সাইনবোর্ডে দেখি এরকম মুড়ির ওপর দিয়ে ধোয়া উঠতেছে। আমি ভাবছি মুড়ির দোকানে মনে হয় আগুন টাগুন লেগে গেছে। দোকানে এসে দেখি এরকম ঘটি গরম দিয়ে মুড়িটাকে মুচমুচে রাখার জন্য এরকম গরম করে, যেটা হচ্ছে আমরা প্রায় সময় চানাচুরের মধ্যে দেখি। এখানে মুড়ি আছে, চানাচুর আছে, চানাচুরও ঠিক এভাবে গরম করে রাখে আর মুড়িও ঠিক এভাবে গরম করে রাখে। মুড়ি কত করে?
মুড়ি প্লেট বিশ টাকা।
এক প্লেট বিশ টাকা। এই যে এত এত বোম্বাই মরিচ, এগুলো কি সব শেষ হয়ে যায়?
হ্যাঁ, এগুলো অনেকগুলোই শেষ হয়ে যাবে, কিন্তু আমগো ডেলি দুই কেজি লাগে মরিচ, অনেক মরিচ যায়।
বোম্বাই মরিচ ডেলি দুই কেজি লাগে, তাহলে কাঁচা মরিচ কয় কেজি লাগে?
জি, কাঁচামরিচ তো এক পাল্লা যাইবই,
বাবা রে, কি পরিমাণ ঝাল খায় ঝাল খায় বাঙালিরা। আমি এত ঝাল খেতে পারি না। আপনার এখানে মুড়ি প্রতিদিন কয় বস্তা লাগে?
ডেলি দুই বস্তা, এক বস্তা শেষ হয়ে গেছে, আরেক বস্তা এটা শেষ হয়ে যাইব।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এগারোটাতে এগারোটা।
সকাল এগারোটা থেকে রাত এগারোটা। মুড়ির সাথে কি কি দেন?
মরিচ সাথে আপনার সালাদ আছে, ছোলা আছে, চানাচুর আছে, মানে টোটালি সব মিক্স, গুন্নি আছে, মশলা আছে।
সব মিক্স করে বিশ টাকা প্লেট। আচ্ছা, এক প্লেট বানান।
বিশ টাকা প্লেট।
আমাকে কিন্তু বোম্বাই মরিচ অবশ্যই দিবেন, কিন্তু আবার বেশি দিয়েন না। এগুলো সব বোম্বাই মরিচ। এখানে কত বছর ধরে বিক্রি করেন?
চার বছর।
আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক মুড়ির দোকান, আপনার দোকানটা কিভাবে চিনবে?
আমার দোকানটা চিনবে যে আমার গাড়িতে ভিআইপি ভাবে লাইট দেওয়া আছে, আবার উপরে সব কিছু আছে, আবার এখানে মুড়ি খায় বিকাশ পেমেন্টও করতে পারবে।
ভাবা যায় আপনারা মুড়ি খেলে, বিশ টাকার মুড়ি খেলে বিকাশে পেমেন্ট করতে পারবেন। ওয়াও, কি সুন্দর, দেশ আপডেট হয়ে গেছে আসলে। এভাবে আপনার নাম কি?
আমার নাম এমডি সমীর।
সমীর। ওয়াও, সুন্দর নাম। বললেই হবে না যে সমীর ভাইয়ার মুড়ির দোকান কোনটা, চিনাই দিবে। ভিআইপি একটা মুড়ির দোকান আর খুব কালারফুল, সামনে লাইট আছে, বিকাশে পেমেন্ট করতে পারবেন, সামনে মনে হয় ঘড়িরও একটা সিস্টেম আছে, তাই না? ঘটি গরম চানাচুর তো হয়তোবা খেয়েছেন এবং দেখছেন, বাট ঘটি গরম মুড়ি কিন্তু আমি আজকেই প্রথম দেখলাম এবং আজকেই আমি প্রথম খাচ্ছি। মুড়িটা দেখেন কত কালারফুল, কত সুন্দর, মশলা টশলা সালাদ যা আছে সবকিছু খুব মানে ভালো পরিমাণে দিয়ে একটা মজাদার মুড়ি বানাই দিছে দেখেই মনে হচ্ছে। ও, বোম্বাই মরিচের ঝাল, এরকম মজার মুড়ি অনেকদিন খাই না। মুড়ি মাখা থেকে লেবুর একটা সুন্দর স্মেল আর মচমচে হওয়ার কারণে মুড়িটা আরো বেশি মজা লাগতেছে। এখানে কিন্তু ডাবলিটা হচ্ছে ভর্তার মতো করে দেওয়া, মানে ডাবলি একদম মিহি করা, সো সেই হিসাবে কিন্তু মুড়িটা একদম ভর্তা হয়ে যাওয়ার কথা, কিন্তু মুড়িটা মচমচে করে রাখার কারণে যে ঘটি গরম দিয়ে মুড়িটা একদমই মাখা মাখা হয় নাই, মুচমুচে আছে এবং মুড়িটা বেশ মশলাদার, জোস একটা মুড়ি। আপনারা যদি সাইনবোর্ড আসেন এটা একদমই মিস করবেন না। এটা সাইনবোর্ড ফুট ওভার ব্রিজের একদম নিচে, এটা সাইনবোর্ড ফুট ওভার ব্রিজের নিচে, বাট এটা হচ্ছে ওই পাশে যে পাশ দিয়ে নারায়ণগঞ্জ যায়।